আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এই দেখো সকাল সকাল আজকেরা একদম টাটকা মাছ কিনে আনলাম। এইগুলো খালের মাছ, বাড়ির পাশেই খাল থেকে মারা হয়েছে। সকালবেলায় সকাল সকাল টাটকা মাছ কিনে নিয়ে আসলাম। তো আজকের এই টাটকা মাছ দিয়ে আর দেখি কি দিয়ে রান্না করা যায়। তো চলো কুটে নিয়ে গে মাছগুলো মাছগুলো অফ ক্যামেরায় কুটে নেব। ক্যামেরাটা অফ করে তারপরে মাছগুলো কুটে ধুয়ে ভালো সুন্দর করে পরিষ্কার করে তারপরে আবার তোমাদের সাথে দেখা করব। তো চলো মাছগুলো কুটে নিই। দেখো কত সুন্দর মাছগুলো, একদম তাজা। আর সব মাছগুলোই জ্যান্ত জ্যান্ত মাছ।
তোদের ওই জিওল মাছ আছে।
তো মাছগুলো মাত্র নিয়ে আসছি কিনে, আনার পর পরই কুটতেছি, মানে কোটার প্রস্তুতি নিচ্ছি আর কি করবো। আর তার সাথে সিম দিয়ে সিম সিমও আনছি। চলো দেখি। এই দেখা একদম টাটকা সিম, গাছের সিম, গাছ থেকেই তুলে নিয়ে আসা। কিছুক্ষণ আগেই গাছ থেকে তুলে নিয়ে আসা এই সিমগুলো। এই সিম দিয়ে আর ওই ছোট মাছ দিয়ে আজকে রান্না করব। সিমও টাটকা, গাছ থেকে তুলে নিয়ে আসা। দেখো ফুলগুলো এখনো শুকায়নি, এতটাই টাটকা। মাছগুলোও টাটকা, বিচি আছে অল্প। দেখি এই সিম দিয়ে আর ওই মাছ দিয়ে রান্না করলে ঠিক কেমনটা হয়। পাশে দেখো কটা কচুর লতিও আছে। এই কচুর লতি কটা আজকে রান্না করবো না, অন্য আরেকদিন করবো। তো চলো অফ ক্যামেরায় কাটিয়ে নিই সিমগুলো। এই দেখো সিমগুলো কাটাকুটা শেষ, মাছগুলোও কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এই দেখো তো মাছ আর সিম দুটোই পরিষ্কার করা শেষ, কাটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া শেষ। এবার রান্না করার পালা। যেহেতু আমি এক হাত দিয়েই ক্যামেরা মোবাইলটা ধরছি আর এক হাত দিয়েই করতেছি, তাই যখন আমি এই সিমটা রান্নার জন্য উঠাই দেবো চুলের উপরে, তখন আর ভিডিও করতে পারিনি বা ভিডিও করা সম্ভব হয়নি, যেহেতু আমার দুটো হাতই লাগবে যখন আমি রান্নাটা তুলে দেব। তাই তখন আমি মোবাইলটা অফ করে রেখে তারপরে এই যে দেখো উঠাই দিছি। তারপর একটু বলক আসার পরে এই যে অবস্থা।
একদম টাটকা টাটকা সবজি, সাথে টাটকা মাছ। অনেকেরই টাকি মাছ, শোল মাছ, কই মাছ খেতে ভালো লাগে না, কিন্তু আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মাটির চুলায় রান্না করতেছি, সাথে আর একটা মাছও রান্না করবো, এটা নদীর মাছ। এই চার টুকরো মাছ, চার পিস মাছ রান্না করব একটা টমেটো দিয়ে, সেটাও তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। তো পেঁয়াজ কেটে দিয়ে তারপরে একদম অল্প আছে রান্না করবো এই মাছ চারটে। তো সবকিছু কুটাকাটা করেই তারপরে তোমাদের দেখাচ্ছি যে আমি একা একা ভিডিও করতেছি, তার জন্য কি আমার ভিডিও করার লোক নেই, তো আমি একাই করি, তার জন্য কি একটু ঝামেলা হয়। যখন কোটাকাটা করি তখন বন্ধ করে রাখতে হয়। এই দেখো উঠাই দিছি, এটা অল্প করে পেঁয়াজ রসুন দিছি, ঝাল দিছি, তার সব কিছু অল্প অল্প করেই দিছি। দেওয়ার পরে এর মাঝে সিমটা হয়ে গেছে। এই দেখো সিম রান্নাটা হয়ে গেছে, আমি ঢেলে রাখছি, বিচিগুলো দেখা যাচ্ছে। সত্যি খাতে দারুণ টেস্ট হয়েছে। আমি একবার একটু গালে দিয়ে দেখেছি যে কতটা ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা, অনেকদিন পরে আমি ভিডিওর ভয়েস দিচ্ছি, আমি ঠিক বুঝতে পারতেছি না যে আসলে আমার কিভাবে বলা উচিত, কিছুই বুঝতে পারতেছি না। তারপরে বলতেছি, এর ভিতরে আবার এই মাছটা হয়ে গেছে। দেখো টমেটো কেটে দিছিলাম ওর ভিতরে একটা, দিয়ে মাছটা হয়ে গেল, সিম হয়ে গেছে, মাছ হয়ে গেছে। তো অনেকদিন পরে ভিডিওর ভয়েস দিলাম, যদি ভুল হয় বন্ধুরা ক্ষমা করে দিও। আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। তো ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে।